নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে বামপন্থী প্রার্থী জোহরান মামদানিকে ভোট না দেওয়ার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি সতর্ক করেছেন, যদি মামদানি নির্বাচিত হন তাহলে কেন্দ্রীয় সরকারের অর্থায়ন নিউ ইয়র্কে পৌঁছানো বন্ধ করা হবে। চার নভেম্বর সিএনএন জানায়, ট্রাম্প তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এই বার্তা দেন। রিপাবলিকান হলেও ট্রাম্প এবার সমর্থন দিচ্ছেন প্রাক্তন গভর্নর এন্ড্রু কুওমোকে, যিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়ছেন। ট্রাম্প লিখেছেন, আপনি কুওমোকে ভালোবাসুন বা না বাসুন, কিন্তু তার বিকল্প নেই, তাকেই ভোট দিতে হবে। তবে সর্বশেষ জনমত জরিপে দেখা গেছে, ডেমোক্রেটিক প্রার্থী জোহরান মামদানি স্পষ্ট লিডে আছেন। কুইনিপিয়াক বিশ্ববিদ্যালয়ের জরিপ অনুযায়ী মামদানি দ্বিগুণ ব্যবধানে এগিয়ে আছেন কুওমোর চেয়ে। নিউ ইয়র্ক টাইমসের জরিপে দেখা গেছে, সম্ভাব্য ভোটারদের মধ্যে তেতাল্লিশ শতাংশ মামদানিকে, তেত্রিশ শতাংশ কুওমোকে এবং চোদ্দ শতাংশ রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিওয়াকে সমর্থন করছেন। চৌত্রিশ বছর বয়সী মামদানি নিউ ইয়র্কের তরুণ ভোটারদের মধ্যে জনপ্রিয়তা পেয়েছেন। তিনি ডেমোক্রেটিক সোশ্যালিস্ট হিসেবে পরিচিত এবং শহরের মধ্যবিত্ত ও অভিবাসী জনগোষ্ঠীর পক্ষে কাজ করার প্রতিশ্রুতি দিচ্ছেন। আন্তর্জাতিক গণমাধ্যমগুলোও এই নির্বাচনে তার অগ্রগতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। অন্যদিকে সাতষট্টি বছর বয়সী কুওমো দীর্ঘ প্রশাসনিক অভিজ্ঞতা নিয়ে এবার দলীয় মনোনয়ন না পেয়ে স্বাধীন প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। ট্রাম্পের প্রকাশ্য সমর্থন তার প্রচারণায় নতুন মাত্রা যোগ করলেও বিশ্লেষকদের মতে নিউ ইয়র্কের প্রগতিশীল ভোটাররা শেষ পর্যন্ত মামদানির পক্ষেই ভোট দিতে পারেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।